আনাস দূর থেকে দেখছে নবীর দুই চোখ দিয়ে পানি পড়ছে, দৌড় দিয়ে আসছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি কেন, আপনি কাঁদছেন কেন? হায় হায় হায়। নবীজি বলছে, আনাস, এই হৃদয় আমার কষ্টে ভরা। কয়টা কষ্ট তোমাকে আমি বলবো আনাস, তুমি বলো আমাকে। আমি এমন এক মানুষ যার জন্মের আগেই বাপ নাই, আমি এমন এক আল্লাহর নবী যার জন্মের 6 বছর পরেই মা নাই। একবার ভাবেন তো নিজের মায়ের কথা। নবীজি মদিনার থেকে মক্কায় আসছিলেন মাকে নিয়ে, মা আছেন, সাথে নবী আছেন, নবীর বয়স মাত্র 6, বলেন সবাই মাত্র। আর সাথে আছে উম্মে আইমান দাসী। ফিরে আসছে মদিনার থেকে মক্কার দিকে। হঠাৎ করে নবীজি আম্মা যান এ দেখেন বুকে এমনি হাত দিয়ে ঠাস করে বসে পড়েছে, বুকে হাত দিয়ে কোনো কথা ছাড়াই বসে পড়েছে। যদি বর্তমান ভাষায় আপনি এটাকে বলেন, এই রোগটার নাম হচ্ছে হার্ট অ্যাটাক। যদি ব্রেইনের সমস্যাকে বলে ব্রেইন স্ট্রোক, যদি হার্টের সমস্যাকে বলে হার্ট অ্যাটাক। তো যদি আমি এখনকার সায়েন্সের ভাষায় বলি, নবীজির মায়ের হার্ট অ্যাটাক হয়েছে। দৌড়ে আসছে, মা লাকিয়া উম্মি, আম্মা জান আপনার কি হয়েছে, আপনি এরকম করছেন কেন? নবীজির মায়া নবীজির দিকে দুই চোখ দিয়ে এমনি তাকায় আছে আর বলছে, ইয়া মুহাম্মদ, কুল্লু জাদিদিন বাল ওয়া কুল্লু হাইয়িন মাইয়িত ওয়া লাকাদ ওয়ালাদতু তুহরা। আবার বলছি, কুল্লু জাদিদিন মাইয়িত ওয়া কুল্লু হাইয়িন, কুল্লু জাদিদিন বাল ওয়া কুল্লু হাইয়িন মাইয়িত ওয়া লাকাদ ওয়ালাদতু তুহরা। ইয়া মুহাম্মদ, প্রত্যেকটা নতুন জিনিস একদিন পুরাতন হয়ে যাবে, প্রত্যেকটা জীবন একদিন মৃত হয়ে যাবে। ওয়ালাকাদ ওয়ালাদতু তুহরা, কিন্তু আমি আমেনার বিশ্বাস, আমি এই পৃথিবীতে এমন এক সন্তান জন্ম দিয়েছি যার আলোতে পুরো পৃথিবীটাই আলোকিত হয়ে যাবে। এই কথা বলেই মা চুপ, একদম শুয়ে গেছে, কোনো কথা বলে না। আর আম্মা জানকে ধরে নবীজি কাঁদছে, বলছে, আম্মা জান আপনি কথা বলেন, কথা বলেন। উম্মে আইমান নবীজির চিৎকার শুনে দৌড় দিয়ে আসছে, বলছে, মুহাম্মদ, তোমার আম্মা তো আর কোনোদিন কথা বলবে না, চলো, তোমার মা আর কোনোদিন কথা বলবে না, চলো এখান থেকে। আমি যখন ওমরাহ করতে গেলাম, আমি নবীজির মায়ের কবরের যে জায়গাটা দেখে অবাক হয়ে গেলাম। অনেক হাজী সাহেব এখানে থাকতে পারেন, চতুর্পাশে খালি পাথর, হিল ট্র্যাক্স এরিয়া, এদিকে পাহাড় ওদিকে পাহাড়, চতুর্পাশে পাথর আর পাথর। আমি ভাবছি যে নবীজির মায়ের কবর এখানে দিল কেমনে, এখানেও পাথর, এখানেও পাথর। ও মাইমান যখন কবরটা দিয়ে দিয়েছে নবীজির মায়ের, নবীর সামনেই, নবীর বয়স মাত্র 6। নবীজি বাচ্চাদেরকে দেখতেন, বাচ্চা মাঝে মাঝে ভূত হয়ে কান্না করে, ভূত হয়ে। নবীজি মায়ের কবরের উপরে ভূত হয়ে পড়েছে, কবরের মাটি শক্ত করে ধরে আছে, আমি আমার মায়ের কবর ছাড়বো না। উম্মে আইমান হাত ধরে বলছে, মুহাম্মদ দাঁড়ান, আসো আসো, যেতে হবে আমাদেরকে ফিরে। মুহাম্মদ ছাড়ে না। একবার উম্মে আইমান নবীজিকে জোর করে দূর পর্যন্ত নিয়ে গেছে, অনেক দূরে। নবীজি আবার দৌড় দিয়ে উম্মে আইমানের হাত ছাড়িয়ে আবার চলে আসছেন নবীজির মায়ের কবরের কাছে এসে বলছে, আম্মা আপনি কোথায় গেলেন আমাকে রেখে, আমি তো আপনাকে ছাড়া যাবো না।
দীর্ঘ 57 বছর পর নবীজি আবার মায়ের কবরে আসলেন। 57 বছর পরে হায়াতের শেষ মুহূর্তে। আমি হাদিসটা আপনাকে কোন ভাষায় ব্যাখ্যা করবো? আপনি জাস্ট আপনার মাকে ভাবেন যে আপনি আপনার মায়ের কবরের সামনে আছেন। Just try to think about it, একটু এভাবেই ভাবেন। সাহাবা একরাম যাও তোমরা ফিরে যাও, আমি একা একা আসছি পরে। সাহাবা একরাম সব ফিরে গেছে। নবীজি নিজে, আমার হাঁটু দেখেন নওগাঁর মান্দার ভাইয়েরা, নবীজি দুই হাঁটুকে এমনি তুলেছেন এই বরাবর, আমি দেখাতে পারছি না যেহেতু আমার পরিবেশটা এরকম না। আর এই দুই হাত এমনি দিয়েছে নবীজি মায়ের কবরের ডান পাশে। নবীজি কথাগুলো বলেছেন, আমি জাস্ট ওই কথাগুলো কোট করছি। যুবক ভাইয়েরা কলিজার থেকে কথাগুলো শ্রবণ করো। নবীজি বলছে, আম্মা জান, আপনার চলে যাওয়ার পরেই আমি বুঝতে পেরেছি পৃথিবীতে মায়ের মতো নিঃস্বার্থ ভালো আর কেউ বাসতে পারে না। প্রথম কথা। দ্বিতীয় কথা, এটা কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে, এটা নবীজির হাদিস, আমি একটা কথা বানোয়াট বলছি না। নবীজি বলছে, আম্মা জান, ও আম্মা জান, ওয়াল্লাহি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার মা যদি দুনিয়ায় বেঁচে থাকতো আর আমি মুহাম্মদ এশার নামাজ আদায় করতাম, এশার নামাজ পড়ছি, আল্লাহু আকবার, আর ইতিমধ্যে আমার মা বলছে ইয়া মুহাম্মদ, আমি নামাজ ছেড়ে দিয়ে বলতাম লাব্বাইক আম্মা জান। নামাজ পড়ছি আমি, মা বলছে কি ইয়া মুহাম্মদ, আমার কাছে মায়ের গুরুত্ব এত বেশি যে আমি নামাজটা ছেড়েই বলতাম মুহাম্মদ আপনার খেদমতে হাজির হয়ে গেছে আম্মা জান। সুবহানাল্লাহ। আরেকটা কথা বলে অবাক করা, নবীজি বলছে আম্মা জান, যদি আপনি আমার জন্য বেঁচে থাকতেন দুনিয়াতে, আমি আপনার এমন খেদমত করতাম, এমন সেবা করতাম, পুরো পৃথিবীতে এটা ইতিহাস হয়ে থাকতো যে মুহাম্মদ নামের একজন যুবক তার মাকে মন ভরে খেদমত। থেকে তাফসীর করবো, সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাউসার। নাম শোনেন নাই নাকি আপনারা? কোরআনুল কারীমের সবচাইতে বড় সূরার নাম হচ্ছে সূরাতুল কাউসার। বড় না ছোট? শুধুই কি ছোট না সবচেয়ে ছোট? সবচেয়ে ছোট। আচ্ছা, এই সূরাটা হচ্ছে সংখ্যা অনুযায়ী কোরআনের আয়াতের যে সূরার যে সংখ্যা আছে এটা হচ্ছে 108 নম্বর সূরা। নওগাঁর ভাইরা কত নম্বর সূরা? 100। আচ্ছা, এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট 3টা। কয়টা? আচ্ছা, এই সূরা এটা হচ্ছে মাক্কি সূরা। কি সূরা? আর এই সূরার শেষ আপডেট দিচ্ছি এই সংখ্যা বা এই সিস্টেমে বেসিক নলেজ অফ the সূরা, সেটা হচ্ছে এই সূরার রুকু সংখ্যা জাস্ট, কথা বলেন সবাই, কয়টা? একটা। এবার আসুন, কোন সূরার তাফসীর যদি কেউ পেশ করতে চায়, সানাউল্লাহ পানিপাতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন তার তাফসীর গ্রন্থে যে 5টা বিষয় যদি আপনি উল্লেখ না করেন আপনার সূরার তাফসীর অসম্পূর্ণ থেকে যাবে। কয়টা? বামের ভাইরা জোরে বলেন সবাই, কয়টা? নাম্বার 1, একটু বুঝে শুনে শুনবেন, তাফসীরের বাইরে আমি ডামবাম করব না। 1, রাইট প্রোনাউন্সিয়েশন, সঠিক উচ্চারণের তেলাওয়াত। 2 হচ্ছে রাইট ট্রান্সলেশন, সঠিক তর্জমা। থার্ড হচ্ছে শানে নুজুল, what's the background behind it, এই সূরা কখন নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে, আল্লাহ কেন নাজিল করলেন, জানার দরকার নগর ভাইয়ের আছে না নাই?
4, what is the explanation of this surah? এই সূরার তাফসীর বা ব্যাখ্যা কি? 5, what are the lesson that you have got from this surah? আপনি এই সূরাতে কি শিক্ষা পেয়েছেন? এই পাঁচটা বিষয় যেই বলবে তার তাফসীরটা সম্পূর্ণ হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, O my prophet, we have granted you Kawthar. ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনাকে হাউজে কাউসারের মধ্যে একটা অসাধারণ নিয়ামত দান করেছি। সুবহানাল্লাহ পড়েন। ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার। So perform the salah and sacrifice to your Lord alone. অতএব আপনি নামাজ পড়ুন, কোরবানি করুন, মানুষের জন্য নয়, শো অফের জন্য নয়, লোক দেখানোর জন্য নয়। আপনার নামাজ, আপনার কোরবানি হবে এক সত্তার সন্তুষ্টির জন্য। নওগাঁর ভাইরা বলেন সবাই, সেই সত্তাকে। থার্ড আয়াত, লাস্ট আয়াত, ইন্না শানিআকা হুয়াল আবতার। Oh my prophet, indeed the one who hates you is truly cut off from any goodness. Ya Rasulullah, যারা নবীর শানে কটূক্তি করবে, বেয়াদবি করবে, নবীকে গালি দিবে, আল্লাহ ওয়াদা করছেন ইয়া রাসূলুল্লাহ, তার 14 গোষ্ঠী আমি আল্লাহ নির্বংশ করে দিব। ঠিক কিনা বলো? এই হচ্ছে তরজমা। থার্ড, আমাকে তো এখন ঘটনার দিকে যেতে হবে। মনোযোগটাকে, দিলটাকে একদম বসায় দেন মাহফিলে, একদম শেষ পর্যন্ত দিল দিয়ে শুনবেন। শান নুজুল কি এটা? ইস, আমার চেহারা দেখেন আপনারা, আমি আপনাদেরকে হাদিসটাকে অভিনয় করে বোঝাচ্ছি। দেখেন নবীজি, আর যতটুকু দেখা যায় ভাই, নবীজি এমনি হেলান দিয়ে আছেন কাবার সাথে। এবার কি দেখা যায় মোটামুটি আমাকে? হেলান দিয়ে শুয়ে আছে এমনে, আর দুই চোখ দিয়ে নবীজির গলগল গলগল করে পানি পড়ছে। আনাস দূর থেকে দেখছে নবীর দুই চোখ দিয়ে পানি পড়ছে, দৌড় দিয়ে আসছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি কেন? আপনি কাঁদছেন কেন? হায় হায় হায়। নবীজি বলছে, আনাস, এ হৃদয় আমার কষ্টে ভরা। কয়টা কষ্ট তোমাকে আমি বলবো আনাস, তুমি বলো আমাকে। আমি এমন এক মানুষ যার জন্মের আগেই বাপ নাই। আমি এমন এক আল্লাহর নবী যার জন্মের 6 বছর পরেই মা নাই। একবার ভাবেন তো নিজের মায়ের কথা। নবীজি মদিনার থেকে মক্কায় আসছিলেন মাকে নিয়ে। মা আছেন, সাথে নবী আছেন। নবীর বয়স মাত্র 6, বলেন সবাই মাত্র। আর সাথে আছে উম্মে আইমান দাসী। ফিরে আসছে মদিনার থেকে মক্কার দিকে। হঠাৎ করে নবীজি আম্মাজান এ দেখেন বুকে এমনি হাত দিয়ে ঠাস করে বসে পড়েছে। মানে বুকে হাত দিয়ে কোনো কথা ছাড়াই বসে পড়েছে। যদি বর্তমান ভাষায় আপনি এটাকে বলেন, এই রোগটার নাম হচ্ছে হার্ট অ্যাটাক। যদি ব্রেইনের সমস্যা এটাকে বলে ব্রেইন স্ট্রোক, যদি হার্টের সমস্যা এটাকে বলে হার্ট অ্যাটাক। তো যদি আমি এখনকার সায়েন্সের ভাষায় বলি, নবীজির মায়ের হার্ট অ্যাটাক হয়েছে, বসে গেছে। আর নবীজি দূর থেকে দৌড়ে আসছে, মা লাকিয়া উম্মি, আম্মা জান আপনার কি হয়েছে, আপনি এরকম করছেন কেন? নবীজির মায়া, নবীজির দিকে দুই চোখ দিয়ে এমনি তাকায় আছে আর বলছে, ইয়া মুহাম্মদ, কুল্লু জাদিদিন বাল ওয়া কুল্লু হাইয়িন মাইয়িত ওয়া লাকাদ ওয়ালাদতু তুহরা। ইয়া মুহাম্মদ, প্রত্যেকটা নতুন জিনিস একদিন পুরাতন হয়ে যাবে, প্রত্যেকটা জীবন একদিন মৃত হয়ে যাবে। ওয়ালাকাদ ওয়ালাদতু কিন্তু আমি আমেনার বিশ্বাস, আমি এই পৃথিবীতে এমন এক সন্তান জন্ম দিয়েছি যার আলোতে পুরো পৃথিবীটাই আলোকিত হয়ে যাবে। এই কথা বলেই মা চুপ, একদম শুয়ে গেছে, কোনো কথা বলে না। আর আম্মা জানকে ধরে নবীজি কাঁদছে, বলছে আম্মা জান আপনি কথা বলেন, কথা বলেন। উম্মে আইমান নবীজির চিৎকার শুনে দৌড় দিয়ে আসছে, বলছে মুহাম্মদ তোমার আম্মা তো আর কোনোদিন কথা বলবে না, চলো, তোমার মা আর কোনোদিন কথা বলবে না, চলো এখান থেকে। আমি যখন ওমরাহ করতে গেলাম, আমি নবীজির মায়ের কবরের যে জায়গাটা দেখে অবাক হয়ে গেলাম। অনেক হাজী সাহেব এখানে থাকতে পারে, চতুর্পাশে খালি পাথর, হিল ট্র্যাক্স এরিয়া, এদিকে পাহাড় ওদিকে পাহাড়, চতুর্পাশে পাথর আর পাথর। আমি ভাবছি যে নবীজির মায়ের কবর এখানে দিল কেমনে, এখানেও পাথর এখানেও পাথর। উম্মে আইমান যখন কবরটা দিয়ে দিয়েছে নবীজির মায়ের, নবীর সামনে, নবীর বয়স মাত্র 6। নবীজি বাচ্চাদেরকে দেখতেন, বাচ্চারা মাঝে মাঝে ভূত হয়ে কান্না করে, ভূত হয়ে। নবীজি মায়ের কবরের উপরে ভূত হয়ে পড়েছে, কবরের মাটি শক্ত করে ধরে আছে, আমি আমার মায়ের কবর ছাড়বো না। উম্মে আইমান হাত ধরে বলছে মুহাম্মদ তাল আসো আসো, যেতে হবে আমাদেরকে ফিরে। মুহাম্মদ ছাড়ে না। একবার উম্মে আইমান নবীজিকে জোর করে দূর পর্যন্ত নিয়ে গেছে, অনেক দূরে। নবীজি আবার দৌড় দিয়ে উম্মে আইমানের হাত ছাড়িয়ে আবার চলে আসছেন নবীজির মায়ের কবরের কাছে এসে বলছে আম্মা আপনি কোথায় গেলেন আমাকে রেখে, আমি তো আপনাকে ছাড়া যাবো না। দীর্ঘ 57 বছর পর নবীজি আবার মায়ের কবরে আসলেন। 57 বছর পরে হায়াতের শেষ মুহূর্তে। আমি হাদিসটা আপনাকে কোন ভাষায় ব্যাখ্যা করবো? আপনি জাস্ট আপনার মাকে ভাবেন যে আপনি আপনার মায়ের কবরের সামনে আছেন, just try to think about it, একটু এভাবেই ভাবেন। সাহাবা একরাম যাও তোমরা ফিরে যাও, আমি একা একা আসছি পরে। সাহাবা একরাম সব ফিরে গেছে, নবীজি নিজে, আমার হাঁটু দেখেন নওগাঁর মান্দার ভাইয়েরা, নবীজি দুই হাঁটুকে এমনি তুলেছেন এই বরাবর, আমি দেখাতে পারছি না যেহেতু আমার পরিবেশটা এরকম না, আর এই দুই হাত এমনি তুলেছেন নবীজি মায়ের কবরের ডান পাশে। নবীজি কথাগুলো বলেছেন, আমি জাস্ট ওই কথাগুলো কোট করছি। যুবক ভাইয়েরা কলিজার থেকে কথাগুলো শ্রবণ করো। নবীজি বলছে আম্মা জান আপনার চলে যাওয়ার পরেই আমি বুঝতে পেরেছি পৃথিবীতে মায়ের মতো নিঃস্বার্থ ভালো আর কেউ বাসতে পারে না। প্রথম কথা। দ্বিতীয় কথা, এটা কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে, এটা নবীজির হাদিস, আমি একটা কথা বানোয়াট বলছি না। নবীজি বলছে আম্মা জান, ও আম্মা জান, ওয়াল্লাহি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার মা যদি দুনিয়ায় বেঁচে থাকতো আর আমি মুহাম্মদ এশার নামাজ আদায় করতাম, এশার নামাজ পড়ছি আল্লাহু আকবার, আর ইতিমধ্যে আমার মা বলছে ইয়া মুহাম্মদ, আমি নামাজ ছেড়ে দিয়ে বলতাম লাব্বাইক আম্মা জান। নামাজ পড়ছি আমি, মা বলছে কি ইয়া মুহাম্মদ, আমার কাছে মায়ের গুরুত্ব এত বেশি যে আমি নামাজটা ছেড়েই বলতাম মুহাম্মদ আপনার খেদমতে হাজির হয়ে গেছে আম্মা জান। সুবহানাল্লাহ। আরেকটা কথা বলি অবাক করা, নবীজি বলছে আম্মা জান যদি আপনি আমার জন্য বেঁচে থাকতেন দুনিয়াতে, আমি আপনার এমন খেদমত করতাম, এমন সেবা করতাম, পুরো পৃথিবীতে এটা ইতিহাস হয়ে থাকতো যে মুহাম্মদ নামের একজন যুবক তার মাকে মন ভরে খেদমত করেছে। আপনাদের অনেকের বউ আছে, অনেক বিবাহিত ভাইয়েরা এখানে আছেন। একটা কথা বলছি, বউরা রাগ করবেন না, আর বিবাহিত ভাইয়েরা এটাকে আপনারা খারাপ দিকে নেবেন না। বলবো না কি বলবো না? অনেক জোরে বলেছেন আপনারা, আমি আবার বলছি, বলবো কি বলবো না?
বিয়ের পরে যখন অভাব আসবে, মিথ্যা অপবাদ আসবে, সব আপনার বিপক্ষে যাবে, আপনি বিপদে পড়বেন, আমি আপনাদেরকে আল্লাহর নামে কসম করে বলছি, তখন বুঝবেন যে আপনার বউ আপনার বিপক্ষে অবস্থান নিয়েছে। এবং যেই মাকে যেই বাপকে অবহেলা করেছেন, খাইতে দেন নাই, পড়তে দেন নাই, কল দেন নাই, যত্ন নেন নাই, সবচেয়ে খারাপ সময় আপনার বউ আপনার হাত ছাড়তে পারে, বাট বাপ মা আপনার হাত কখনো ছাড়বে না। নওগাঁর ভাইরা, আব্বা আম্মার ভালোবাসায় কোনো স্বার্থ হয় না, কোনো তুলনা হয় না। বউ বিপদে হাত ছাড়তে পারে, কিন্তু মা, যেই মা আপনাকে জন্ম দিয়েছে, এই মা কোনো পাশে বেইমানি করতে পারে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আম্মা জান, আমি বুঝেছি আপনি যাওয়ার পরে পুরো দুনিয়াটা হচ্ছে স্বার্থের খেলা, এখানে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। আম্মা নাই, শেষ। চাচা আবু তালেব শেষ, আব্দুল মুত্তালেব শেষ, সবচেয়ে আপন বউ, কাছের বউ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও শেষ। এবার নবীজি বলছে, আনাস ভালো করে শোনো, আমার কানে খবর এসেছে কাফেররা আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই পা দুই উটে বেঁধেছে, এক পা এক উটে আর এক পা আর এক উটে, আর দুই উটকে ছেড়ে দিয়েছে দড়ি দিয়ে বেঁধে, এক উট ডান দিকে আর এক উট বাম দিকে। এমন জোরে চাপ লেগেছে হাঁটুতে, দুই পা খুলে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমার কাছে খবর এসেছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা মরুভূমির উত্তপ্ত গরম বালুর উপরে ন্যাংটা করে উলঙ্গ করে শোয়া রাখছে আপনি, আর দুই হাতে এখানে একটা প্যারাক, এখানে একটা প্যারেক দিয়েছে, দুইটাকে এমনি দিয়ে বেঁধে রেখেছে, পাথর দিয়ে বুকে চাপা দিয়ে রেখেছে। আমার কাছে খবর আসছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাফেররা সবাই মিলে গণধর্ষণ করেছে। আপনাদের নাউজুবিল্লাহ তো আসতে হচ্ছে, বলেন নাউজুবিল্লাহ। শুধু গণধর্ষণ করে নাই, আমার কথাগুলো একটু দিল দিয়ে শুনবেন। গণধর্ষণ করার পরে তার লজ্জাস্থানে তীর নিক্ষেপ করে জায়গায় শহীদ করে দিয়েছে, নাউজুবিল্লাহ। আর আমার চারটা সন্তান ছেলে, একটা সন্তানও দুনিয়াতে বেঁচে নাই। এবার বলেন তো নওগাঁ ভাইরা, যা যা শুনলেন হাদিস থেকে, চারটা সন্তান নাই, বউ নাই, বাচ্চা নাই, মা নাই, বাবা নাই, চাচা নাই, দাদা নাই, সব সাহাবা একরাম কষ্টে আছে, মিথ্যা অপপ্রচার চলছেই চলছে। এই মানুষটার কষ্ট কম না বেশি? আপনারা অনেকে বলেন না, বলেন না কম না বেশি? তো আচ্ছা, আমি যে কথা বলছি আপনাদের সাথে, মাঝে মাঝে আমি নিচের দিকে তাকাচ্ছি না, একবার উপরে, একবার এদিকে, আর একবার এদিকে। তো আনাস নবীজির কথাগুলো শুনে আনাসের চোখ দিয়েও পানি পড়ছে। হঠাৎ আনাস নিচের দিকে তাকিয়ে জাস্ট ফর ফিউ সেকেন্ড নিচের দিকে তাকিয়ে কান্না করছে। আবার চোখ তুলেছে, চোখ তুলে দেখছে নবীর দুই চোখ দিয়ে অশ্রু একটু আগে ঝরছিল, বাট এখন নবীর চেহারা দিয়ে মুক্তার মতো মুচকি হাসি বের হচ্ছে। সুবহানাল্লাহ, একটু আস্তে হয়ে গেল, পড়েন জোরে সুবহানাল্লাহ। আনাস বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু আগে চোখের কোঠায় পানি, এখন দেখছি আপনি মুচকি হাসছেন, কারণ কি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? এবার আল্লাহর হাবিব ডাক দিয়ে বলছে, আনাস তুমি তো দেখো নাই, এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আমাকে হাউজে কাউসারটাকে নিয়ামত হিসেবে দিয়ে গিয়েছে।
এই নিয়ামত পাঠিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এখন অনেকে প্রশ্ন করতে পারে, মুরব্বীরাও করতে পারে, যুবকরা, যে হুজুর কথা তো আপনার ঠিকঠাক আছে বুঝলাম, হাউজে কাউসার তো একটা পানি, এটা কি? ওদিকে অনেকে বসে আছে, হাউজে কাউসার এটা কি? পানি। আমার ছেলে মারা গেছে, যদি আল্লাহ আমাকে ছেলে দেয় তাহলে সান্ত্বনা যে আল্লাহ আমার ছেলের বদলে আর একটা ছেলে দিয়েছে, কথা কি বোঝা যায়? কিন্তু হারিয়েছে সন্তান, আল্লাহ দিচ্ছে পানি, পানির সঙ্গে ছেলের সম্পর্ক কোথায়? আর নবীজি হাসছেন কেন তাহলে? প্রশ্ন বলেন তো নগর ভাইরা, আছে না নাই? এই হাসির মোট চারটা ব্যাখ্যা আছে, তাফসীর আমি পেয়েছি, শুনবেন তো সবাই ইনশাআল্লাহ। এক, আমরা কিসের ঘরের সন্তান? কাফের ঘরের সন্তান না মুসলমান ঘরের সন্তান? আমি জোরে সোরে আওয়াজ দিয়ে শুনতে চাই, আমরা কি হিন্দুর ঘরের লোক নাকি মুসলমান ঘরের লোক? আমরা কি খ্রিস্টান না মুসলমান? আমরা কি বৌদ্ধ না মুসলমান? আল্লাহ বলছেন, নবী আপনার চারটা সন্তান আমি আল্লাহ নিয়েছি, ঠিক আছে, কি হয়েছে? চারটাই তো ছেলে, চারটা নিয়েছি, শোনেন কি হবে? এই চারটা ছেলের পরিবর্তে আমি আল্লাহ তাআলা পুরো বিশ্বে আপনার জন্য কোটি কোটি রুহানি সন্তান দান করব। আপনি গুগলে সার্চ করেন যে পুরো পৃথিবীতে মুসলমান দেখবেন 2 বিলিয়ন আপ, নবীর ফলোয়ার হচ্ছে 2 বিলিয়ন আপ। ও আল্লাহ, তুমি কি বলছো? আল্লাহ বলছে, নবী শোনেন, চারজন সন্তান নিয়েছি, বাট কোটি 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 রুহানি সন্তান আমি আল্লাহ আপনাকে নিয়ামত হিসেবে দান করেছি। সুবহানাল্লাহ। তাই নবীজি হাসছেন। এক নাম্বার ব্যাখ্যা তাফসীর আসছে। দুই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আচ্ছা, আমাদের দেশে দেখেন তো পীরের ছেলে পীর হয় না? একটা কথা বলছি, রাগ করে না, ওয়াজের মাঝখানে, পীরের ছেলে পীর হয়, পীর আগেরটা ছিল ভালো, বাট যেই ছেলের নামে পীর হয়েছে বাপের বংশ ধরে গাঞ্জা খাইয়া কুল পায় না। না না, আছে না নাই বলতে হবে তো যুবক ভাইরা, আছে না নাই? এন্ট্রেন্সে অর্থাৎ প্রবেশ পথে কিছু ফকির থাকে, হাতে কি থাকে? থালা বা প্লেট। কি বলে যে বাবা দেন কিছু দেন। আচ্ছা, এখানে কিন্তু শুধু ওয়াজ এটা উদ্দেশ্য না। আচ্ছা, আপনি গেছেন মাজারে বছরে একবার, ওই গাঞ্জাখোর পুরো দিনই মাজারেই থাকে। কথা আসতে ঠিক বললেন কেন আপনারা? আপনি বছরে আসছেন একবার, আর ফকির বসে আছে পুরো বছর। ফকির এই প্লেট ধরে আমাদেরকে একটা মেসেজ দেয় যে ভাই রে, একটু বোঝার চেষ্টা কর, বাবা যদি কিছু দিতেই পারতো তোর আগে আমি তো ধনী হয়ে যেতাম। আপনি বোঝেন না কেন মা, আব্বা আপনি বোঝেন না কেন? দেওয়ার ক্ষমতার মালিক তো বাবা নয়, দেওয়ার ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। ছেলেও দেয় আল্লাহ তাআলা, মেয়েও দেয় আল্লাহ তাআলা, সব ক্ষমতার মালিক একজন, তিনি কে? আল্লাহ বলছেন, নবী যদি আপনার সন্তান বেঁচে থাকতো এমন হতে পারতো যে আপনার উম্মতরা আপনার সন্তানকে নবী বানিয়ে ফেলবে, যেমন ভাবে আদম নবীর সন্তান শীশ আলাইহিস সালাম নবী, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল নবী, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইউসুফ আলাইহিস সালাম নবী, দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালাম নবী। কথা কি ঠিক আছে কিনা বলেন? তো যদি আদমের সন্তান শীষ নবী হইতে পারে, এমন একটা সম্ভাবনা আছে যে আপনার উম্মতরা আবেগেই আপনার ছেলেকে আবার নবীও মানতে পারে, ঠিক কিনা বলো?
এই ফিতনা যেন তৈরি না হয় এই জন্য অল্প বয়সেই আপনার ছেলেকে তার কাছে উঠিয়ে নিয়েছে একজন। তিনি কে? আসতে হচ্ছে, বলেন তিনি কে? হাজিরা সব হজ করতে আসছে মক্কায়। আবু জাহেল বলছে, এই হাজী সাহেবরা খবরদার, এ মক্কার জমিনে এক পাগল আবির্ভাব ঘটেছে, খবরদার, কেউ তার কথা শুনবা না, শুনলে তোমরা জাদুগ্রস্তের শিকার হয়ে যাবা। দেখবেন মানুষকে মানুষ যা করতে নিষেধ করে বেশি, ও আসলে তাই করে বেশি, ঠিক আছে কিনা বলে? কাফেররা বলছে, এই মোহাম্মদ আবার কে, জীবনে তো নামও শুনাই, তাকে দেখিও নাই জীবনে, এবার তো দেখেই ছাড়বো আমরা। সব কাফেররা গিয়েছে নবীকে দেখতে। তো বলছে যে কিছু শুনবো না, দুই কানে দুই হাত থাকবে, কান বন্ধ, জাস্ট চোখ দিয়ে এক নজর দেখবো লোকটা আসলে কে রে। নবীর কাছে গিয়েছে, দেখবে নবীজি, দেখছে নবীজি বাইতুল্লাহর সামনে বসে কোরআনটা খুলে মধুর কণ্ঠে সূরা রহমান তেলাওয়াত করছেন। আচ্ছা, নওগাঁয় পাগল আছে না? আরে কথা বলা আছে না? দেখবেন পাগলের চুলগুলো উস্কো খুস্কো, কাপড়গুলো ছেঁড়া বড়া, দেখলেই বোঝা যায় এটা আধ পাগলা আসছে, ঠিক আছে কিনা বলেন? তো তারা দেখছে মোহাম্মদের চুলগুলো সুন্দর পরিপাটি সিঁথি করা, দেহর স্ট্রাকচার এত সুন্দর, এত সুন্দর লম্বা, এত সুন্দর সুন্দর চেহারা, চাঁদের মতো চেহারা তার, লাবণ্যময় চেহারা তার। কাফেররা বলছে পাগলের চেহারা তো এত সুন্দর হয় না। এবার তারা এই দেখেন, এই দুই কান থেকে হাত উঠাইছে, আর নবীর কণ্ঠের যে সুন্দর মাধুর্য, মেলোডিয়াস ভয়েস, সুন্দর যে কণ্ঠ, এই কণ্ঠে কাফেররা পাগল হয়ে গেছে, হাজিরা পাগল হয়ে গেছে। এবার হাজিরা ডাক দিয়ে বলছে, তোমরা কি বললা আর দেখলাম কি? এই লোকের আদর্শ জাস্ট আমরা গ্রহণ করব না, বরং তার আদর্শ নিয়ে গোটা বিশ্বে আমরা ছড়িয়ে দিব। কোন সুবহানাল্লাহ। নবী, কাফেররা আপনার বিরুদ্ধে অপপ্রচার করে, আমি আল্লাহ আপনার সমস্ত অপপ্রচারকে আপনার পক্ষের শক্তি হিসেবে কবুল করবো। আল্লাহু আকবার। 4 নম্বর ব্যাখ্যা অসাধারণ। ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়াতে হাউজে কাউসারের মূল্য বুঝবেন না। কিয়ামতের দিন যখন সূর্য তার 12টা মুখ জমিনে ছেড়ে দিয়ে পুরো জমিনটা তামা তামা হয়ে যাবে গরমের ঠেলায়, মানুষগুলোর জিহ্বাগুলো বের হয়ে যাবে তৃষ্ণায় কুকুরের মতো ঝুলতে থাকবে। ওই মুহূর্তে যেই বান্দা হাউসে কাউসার থেকে এক ঢোক পানি পান করবে, জান্নাতে প্রবেশ করা পর্যন্ত সে কোনো পিপাসিত হবে না। সুবহানাল্লাহ। এই হচ্ছে আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছে হাউসে কাউসার। চারটা ব্যাখ্যা। নবীকে আমি হাউসে কাউসার দিয়েছি, নবী আমার বড্ড খুশি। এই সুযোগে নবীকে দুইটা কাজ দিয়ে দিই। কয়টা কাজ? আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দুইটা কাজ দিলাম। এক, নামাজ পড়বেন এক সত্তার জন্য, কোরবানি করবেন সেই সত্তার জন্য। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এবার বলতে পারেন হুজুর আল্লাহ যদি বলতেন ফাসাল্লি লি ওয়ানহার, তাও তো অর্থ হতো আল্লাহ লিরাব্বিকা কেন? তো সবাই নওগাঁর ভাইরা, ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি ছিল? ওমর ফারুক। বলেন সবাই নাম কি? তার কাছে এক কাফের, তার নাম হচ্ছে আবু লু লু কালো গেঞ্জি, কালো গেঞ্জি, ধরো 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 ধরো, খবরদার চেও না, শেষ হাদিস বলবো। আচ্ছা বলুন তো সবাই, শেষ ভালো যার শেষ হাদিস শোনা, এটা পরে শেষ করবো, সমস্যা নাই। এসে বলছে, অমর, আমার যে মালিক আছে সে প্রত্যেক দিন আমার কাছে 6 দিরহাম চার্জ করে। নওগাঁর ভাড়া কয় দিরহাম চার্জ করে? তো আপনি এটাকে কমায় 2 দিরহামে নিয়ে আসেন। কয় দিরহাম? 2। তো বলছে তাই নাকি ভাই, আচ্ছা ঠিক আছে, আপনার ব্যবসা কি, কি জব করেন, কি বিজনেস করেন? তো সে বলছে আমি তো মূলত খঞ্জর বানাই, চাকু। বলছে চাকু বানান, খঞ্জর, আপনার ব্যবসা তো অনেক বড়, আপনার তো 6 দিরহাম নয় 10 দিরহাম চার্জ হওয়ার কথা। এই কথা শুনে কাফের রেগে মেগে ফায়রা, অমর, সবাই যেহেতু মুসলমান তাই তুমি সবার বেলায় হও নরম, আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলায় হয়েছে গরম, তাই না অমর? তোমার বিচার আমি করবো, আমি আনা। বের হয়ে গেছে হুমকি দিয়ে অমরের তরবার থেকে। বিশাল লম্বা একটা খঞ্জর বানিয়েছে জাস্ট অমরকে হত্যা করবার জন্য। শীতকালে নওগাঁর ভাইরা, মুরব্বী আব্বাজান, যুবক ভাইরা বলেন, তোমরা শীতকালে ঠান্ডা লাগলে কি যেন একটা মুড়ি দেয় এমনে? চাদর। কি মুড়ি দেয় বলেন সবাই? আচ্ছা, এটা হচ্ছে চাদর, ফর এক্সাম্পল, যদিও চাদর না আমি জানি। এইটা সে কি করেছে, দুই পাশে চাদর ঝুলিয়েছে। আমার এই বুক দেখেন তাহলে বুঝতে হবে, চাদর এই পাশে একটা, এই পাশে একটা, উপরিভাগটা দিয়েছে এমনে এই পর্যন্ত, আর এই ডান দিক থেকে নিয়ে পুরো এই পর্যন্ত ঢেকে দিয়েছে। আচ্ছা আমি দেখাচ্ছি, মেয়েরা নেকাব পরে না এমনে, এই পুরোটা ঢাকা থাকে, তো ও পুরোটা ঢেকে ফেলেছে, পুরো দেহ চেহারা কভার্ড। আর ডান দিকে রেখেছে বিশাল বড় একটা ছুরি, খঞ্জর। ওমর ফারুক আসছে নামাজ পড়াবার জন্য। সফু সুফুফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, আল্লাহু আকবার। নামাজে দাঁড়িয়েছে। এবার কেউ আমার চেহারা দেখবেন না, সবাই আমার পেট দেখেন, মুরব্বীরা যুবকেরা পেট দেখেন। সানা পড়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, কিরাত পড়েছেন, আল্লাহু আকবার দিয়ে রুকুতে গেছেন। যখনই তিনি রুকুতে গেছে, পেছন থেকে আবু লু লু আল মাজুসি তার চাদরটাকে এমনি উড়িয়ে দিয়েছে, খঞ্জরটা বের করে ডানেও চাকু বামেও চাকু ধরে সোজা ওমরের পেটের মাঝে ডান দিকে ধরে এমনি একটা দিয়েছে চাকু দিয়ে ছুরির আঘাত, এমনি আরেকবার আরেকবার, তিনবার পোজ দিয়েছে চাকু দিয়ে। আর চাকুতে ধার এত বেশি ছিল, হাদিসে আসছে ওমরের পুরো পেট কেটে দুই ভাগ হয়ে নাড়ি ভুঁড়ি সব পেট থেকে বাহিরে বের হয়ে গেছে। ওমর ফারুক নামাজের মাঝে চিৎকার দিয়ে বলছে, কতালানি আল কাল, কতালানি আল কাল, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও। অজ্ঞান হয়ে পড়ে গেছে। আর ওই কাফের যখন পেছন দিক থেকে পালিয়ে যাবে, এমনে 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 যাকে পেয়েছে তাকেই ছুরির আঘাত করেছে। হাদিসে আসছে 7 জন সাহাবী চাকুর আঘাতে জায়গাতে স্পট ডেথ, জায়গাতেই শেষ, নামাজের মাঝেই শেষ। সাহাবা একরাম দৌড় দিয়ে আসছে, ওমর ফারুককে তুলেছে, সাইডে নিয়ে গেছে।
একদম চোখ বন্ধ, অজ্ঞান হয়ে গেছে। ডাক্তাররা আসছে, এসে এই কাঁধে দুই হাত দিয়ে হালকা করে তুলেছেন, দুই ঠোঁটটা হালকা করে ফাঁকা করেছেন, পানি নিয়ে পানি দিয়েছেন মুখের ভেতরে। মুখ দিয়ে যখন পানি দিয়েছেন, গলা দিয়ে পানি ঢুকেছে, আমার পেট দেখবেন এই পাট দিয়ে ঢুকে বুক দিয়ে নেমে পুরো পেট কেটে দুই ভাগ হয়ে গেছে, তো নাড়িগুলো বের হয়ে গেছে, ভুঁড়িগুলো বের হয়ে গেছে, পানিগুলো ঢুকে পেট দিয়ে নেমে সব পানিগুলো বের হয়ে গেছে গল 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 করে। ডাক্তাররা বলছে দুধ নিয়ে আসো, দুধ খেলে কারো খাবার সহজে বের হবে না। দুধ নিয়ে এসেছে, দুধ দিয়েছে মুখে, গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে পুরো দুই পেট এমনভাবে কেটে ফেটে গেছে, দুধগুলো গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে সব দুধগুলো বাহিরে গল গল করে বের হয়ে গেছে। এই দৃশ্য দেখে সাহাবায়ে কেরাম they are 100% damn sure, damn sure যে ওমর ফারুক হয়তো বা আর বাঁচবে না, এই তো শেষ, খেলাই শেষ। হঠাৎ করে এক সাহাবী দেখছে ওমর ফারুক a very little bit, একদম ছোট্ট করে চোখ খুলেছে, একদম ছোট্ট। ওই সাহাবী দৌড় দিয়ে আসছে, মা লাকা ইয়া ওমর, মা লাকা ইয়া ওমর, হে আমিরুল মুসলিমিন আপনি কি ঠিক আছেন কিনা আমাকে বলেন। উনি কোনো কথাই বলছেন না, একদম চুপচাপ, জাস্ট একটা ইঙ্গিত করছেন, কান ঠোঁট, কান ঠোঁট, মানে হচ্ছে তোমার কানটা আমার ঠোঁটের কাছে নিয়ে আসো। ওই সাহাবী দৌড় দিয়ে এসে কানটা ঠোঁটের কাছে নিয়েছে, ভাবতেছে হয়তো ওমর ফারুক আজকে আমাকে তার বইয়ের কথা বলবে, দেখে শুনে রেখো, সম্পত্তির কথা বলবে, রাজ্যের কথা বলবে, সন্তানের কথা বলবে, তাই ভাবছে সেই সাহাবী। ওমর ফারুক কোনো কথাই জিজ্ঞেস করলেন না। শেষ কথা ওমর ফারুক বলে, এই সাহাবী, আসাল্লান নাস, আসাল্লান নাস, আমার কোনো খবর লাগবে না, আমাকে জাস্ট এতটুকু বলো, আমি যেই নামাজের ইমাম ছিলাম আমার অজ্ঞান হওয়ার পরে সাহাবায়ে কেরাম কি সেই নামাজটা জামাতের সঙ্গে আদায় করেছে কিনা? আপনি কি বুঝে আল্লাহু আকবার বললেন? পেট কেটে গেছে, নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে, পানি দেয় থাকে না, দুধ দেয় থাকে না, জীবনটাই তো শেষ। এই শেষ মুহূর্তে সে সব ভুলে গেছে, বাট রবের দেওয়া ফরজ নামাজকে ভুলে নাই। ঠিক আছে কিনা বলেন আপনারা? কোন সাহাবী? যেই সাহাবী দুনিয়াতেই জান্নাতের টিকিট কনফার্ম, দুনিয়াতেই কনফার্ম, কোনো টেনশন নাই, মরলেই জান্নাতি, তার মতো সাহাবী মৃত্যুর আগে নামাজকে ভুলে নাই। আর তোমার বয়স মাত্র 18, আজান হয় মসজিদে, আর যুবকরা মোড়ে মোড়ে দাঁড়িয়ে পাবজি এবং ফ্রি ফায়ার খেলে বেড়ায়। আমি নিজে দেখেছি আজান হচ্ছে মসজিদে, মেয়েরা বাহিরে বেপর্দায় উলঙ্গ হয়ে ঘুরছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তোমাকে জান্নাত টিকিট কে দিয়েছে? তোমার এত কনফার্মনেস কই থেকে আসছে? তুমি কনফার্ম কেমনে হইলা যে আমার জান্নাত অজিব হয়ে গেছে, আমি জান্নাত যাবো মৃত্যুর পরে? জান্নাত ওয়াজিব, নবীজি নিজে সার্টিফিকেট দিয়েছেন, মরলেই জান্নাতি। এই সাহাবী নামাজকে ভুলে নাই, তুমি ভুলে। নবীজির মনে অনেক কষ্ট ছিল, কষ্ট দূর করতে হাউজে কাউসার দান করেছেন একজন, তিনি কে? আমি বলেছিলাম নবীজি কান্না করছিলেন, কান্নার জোরটা মনে হয় আরো বেড়ে গেছে পরে, নাকি? কান্নাটা কিসে পরিবর্তন হয়ে গেছে? মুচকি হাসিতে। সুবহানাল্লাহ পড়েন। বলেছিলাম যে প্রশ্ন হতে পারে, হুজুর হারিয়েছে সন্তান আর আল্লাহ দিয়েছে কি?
পানি। তো পানির সঙ্গে সন্তানের কোনো সম্পর্ক নাই, তবুও নবী কেন হাসছেন? ব্যাখ্যা কয়টা? আরে ভাই কথা কন কয়টা? এক, নবী হাসছেন কেন? যে আল্লাহ বলছেন নবী চারজন ছেলে নিয়েছি তো, এটার পরিবর্তে কোটি কোটি সন্তান দিয়েছি। সুবহানাল্লাহ পড়ে। দুই, নবী টেনশন করবেন না, সন্তান নিয়েছি কারণ আছে। যদি আপনার সন্তানরা বেঁচে থাকতো, হতে পারে যে আপনার উম্মতরা এদেরকে কি বানিয়ে ফেলবে? এই তো উত্তর পাচ্ছেন তো, বলেন কি বানিয়ে ফেলবে? তিন নাম্বার, নবী সন্তান উঠিয়েছি, টেনশন করবেন না। এই যে কাফেররা আপনাকে গালি দেয়, লেজ কাটা বংশ, তার ছেলে বেঁচে নাই, কেউ বেঁচে নাই, এরা আল্লাহ ভালোবাসে না, অপপ্রচার চলছে, টেনশন নাই। আপনাকে তারা পাগল বলে, অপপ্রচার করে, no tension, not a big deal. ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যা আল্লাহ সম্মান দিবে তাকে কেউ লাঞ্ছিত করতে পারবে না, ঠিক কিনা বলো? আপনার সমস্ত অপপ্রচারকে আমি আল্লাহ আপনার পক্ষের প্রচার বানাই দেব। সুবহানাল্লাহ নাই যে? চার নাম্বার ব্যাখ্যা, নবী হাউজে কাউসারের মূল্য আপনি দুনিয়াতে বুঝবেন না, কবে বুঝবেন? যখন সূর্য তার 12টা মুখ ছেড়ে দিবে, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, মানুষগুলো কুকুরের মতো জিহ্বা বের করে তৃষ্ণায় ঝুলতে থাকবে, ওই মুহূর্তে হাউজে কাউসার থেকে এক ঢোক পানি যে পান করবে, জান্নাতে প্রবেশ করা পর্যন্ত সে কিয়ামত আর কখনো তৃষ্ণার্ত হবে না। সুবহানাল্লাহ। এই চারটা কারণে নবীজি হেসেছেন। এখন একদম শেষ কথা, নবী যখন খুশি ছিলেন, নবীকে খুশি দেখে আল্লাহ কয়টা কাজ যেন দিয়ে দিলেন? বলেন সবাই কয়টা? এক হচ্ছে নামাজ, জোরে বলেন, এক হচ্ছে, দুই হচ্ছে কোরবানি। আবার বলছি, এক হচ্ছে, জোরে, এক হচ্ছে, দুই হচ্ছে। এই নামাজ এবং কোরবানি করবেন জাস্ট লোক দেখানোর জন্য। কার জন্য? আচ্ছা, ওমরে ফারুক তার জীবনের শেষ মুহূর্তে এসে বললেন যে বাবা তোমরা আমার রাজ্যকে দেখে রেখো, সম্পত্তি ঠিক রেখো, টাকা পয়সা ঠিক রেখো, বউকে দেখে রেখো। ইয়েস নাকি নো? শেষ কথাই হচ্ছে নামাজ। পড়েছো নামাজ তোমরা, জামাত আদায় করেছো তোমরা? শেষ কথা বলে তিনি ইন্তেকাল করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আর শেষ আয়াতের তর্জমা হচ্ছে ইন্না শানিআকা হুয়াল আবতার, indeed the one who hates you is truly cut off from any goodness. যে ব্যক্তি আল্লাহর নবীর সঙ্গে বিদ্বেষ পোষণ করবে সে তার জীবনে কোনো নিয়ামতই ভোগ করতে পারবে না, ঠিক কিনা বলো? আচ্ছা, যে দাঁড়াবেন, আমি আগে বলে দিচ্ছি, দাঁড়াবেন একটু, আমি বলছি, কোনো টেনশন নাই আপনার। আপনার।